ভাই সব, আপনারা কেউ জানেন নাকি এই যে জামাতের সব কুলাঙ্গার, জামাতের উচ্চ লেভেলের যত কুলাঙ্গার আছে, এই কুলাঙ্গারগুলা আল্লাহ হয়ে গেছে, এরা বেহেস্তের টিকিট দিতেছে। তা আপনারা যারা এই কুলাঙ্গারের কথা শুনে বেহেস্তের টিকিট আনতে যাবেন, তাড়াতাড়ি চলে যান। আর দোজখরে মানে সালাম করে যান যে ওর কাছে টিকিট আনা মানেই তো জাহান্নামে টিকিট আনবেন, দোজখে চলে যাবেন। সত্যিকার আল্লাহর কাছে, এই মিথ্যা মিথ্যা আল্লাহর কাছে প্লিজ কেউ যায়েন না। এই আপনারা যারা বেশি নামাজ কালাম পড়েন, তারপরে বেশি দোয়া মাহফিল করে বেড়ান, ঠিক আছে, এরা যেটা করতেছেন এটাই করেন, ঠিক আছে? ঘরে বেরিয়ে নামাজ কালাম পড়ে আল্লাহ আল্লাহ করেন, আল্লাহকে একদিন আল্লাহ আপনার সাড়া দেবে। কিন্তু এই কুলাঙ্গারদের পিছনে দৌড়াইলে কোনোই লাভ হবে না। একটা ভোট দিলে যদি জান্নাতে যাওয়া যাইতো, তাহলে তো সবাই খালি ভোট দিয়ে জান্নাতে যেত, কেউ নামাজ রোজা আল্লাহরে কেউ ডাকতো না, হজ জাকাত কিছুই করতো না সবাই, তাহলে ভোট দিয়েই যা ইসে চলে যেত, জান্নাতে চলে যেত। এই বাটপারদের কথা কেউ শুনেন না প্লিজ, এই বাটপারদের কথা কেউ শুনেন না। এরা হলো কুলাঙ্গার, ৭১-এর কুলাঙ্গার এরা, ৭১-এর রাজাকার এরা, এরা আলবদরের বাচ্চা এরা।